হ্যালো গাইস, কেমন আছো? তো আজকে চলে এসেছি একটা ফাটাফাটি রেসিপি নিয়ে। আর আজকে আমরা তৈরি করব হরলিক্স। আর এই হাঁড়ির মধ্যে রয়েছে গম।
তো হরলিক্স আমরা দোকান থেকেই কিনে খাই, বাড়িতে কখনো বানানো হয় না। তো আজকে দেখা যাক বাড়িতে বানিয়ে কেমন হয়, দোকানের মতন ফ্লেভার আসে কিনা, স্বাদ আসে নাকি।
তো দোকানের মতো টেস্টি হরলিক্স আজকে আমরা বাড়িতেই তৈরি করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। চলো,
হরলিক্স বানানো হবে আজকে।
মাপটা বলে বসে আছে না,
দিয়ে দে অল্প অল্প। 500 আর জায়গা নিয়ে আসি, রাখবি কি?
একটা প্লাস্টিক নিলে
আমি 500 করে মাপবো, 1 কেজি বাটখারা খুঁজে পাইনি।
500 করে মাপা হবে, কারণ 1 কেজি বাটকারা খুঁজে পাওয়া যায়।
আর জায়গা নিয়ে রাখবি কিসে?
নিচে ঢেলে দাও।
না, নিচে ঢাললে হবে নাকি?
নিচে কোথায়? এই যে 500 রাখলাম।
500, আবার 500।
আর দিয়ে অল্প মনে লাগবে, একটু আর দুই দাঁড়িয়ে পারলে বেশি হয়। এই যে
হ্যাঁ, হয়ে গেছে, 1 কিলো হয়ে গেল।
তো আমরা 1 কিলো গম মেপে নিলাম।
এই যে আমাদের 1 কিলো গম।
এবার গমটাকে ভিজাতে হবে। এটা আমি ঢেলে নিয়ে আসি, একটু জল নিয়ে আসি। গমটা এখন আমরা ভালো করে ধুয়ে নেব, তারপর ভিজিয়ে রাখবো 8 থেকে 9 ঘন্টা মতো। তো এটা এখন আমরা 8 থেকে 9 ঘন্টা ভিজিয়ে রাখবো, তারপর 8 থেকে 9 ঘন্টা পর তোমাদের সাথে দেখা করছি। ততক্ষণ আমরা একে নিয়ে একটু খেলা করি।
নিয়ে চলে যাবো কি রে?
এই না, আরে হ্যাঁ, রেখে দাও ঢাকা দিয়ে, ওখানে রাখো, ঢাকা দিয়ে দেখিয়ে দিই। ঘাড়ের উপর উঠেছে না, ভয় পেয়ে গেছে, ভাবছি যদি পড়ে যায়, পুরো এরকম করে ধরে আছে। তুই ছাড় আমাকে। তো এটা আমরা 8 থেকে 9 ঘন্টা এভাবে ভিজিয়ে রেখে দেবো। গমটা আমরা 8-9 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এই যে গমটা ফুলে কিন্তু বড় বড় হয়ে গেছে। গমটা আমি আগের থেকেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তাই আর ধুলাম না। তোমরা যদি এমনি ভিজিয়ে দাও তাহলে গমটা কিন্তু ধুয়ে নিতে হবে ভালো করে। তো এবার আমি একটা এখানে সুতির কাপড় নিয়ে নিয়েছি, কাপড়ের মধ্যে এই গমগুলো জল ঝরিয়ে ঝরিয়ে আমি তুলে নেব। এবার গমটাকে আমি জল ঝরিয়ে গমটাকে তুলে নিয়েছি। এবার গমটা এভাবে ভালো করে একটু এরকম ভাবে একটু মুড়িয়ে নেব। এটা এবার এভাবেই একটু জলটা আছে, জলটা ঝরে যাক।
তো খুব বেশি জলটা ঝরানোর দরকার নেই। এবার এভাবেই আমি এই হাঁড়িটার মধ্যে রেখে দেব। এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো দুদিনের জন্য। তো দুদিন পর আবার দেখা হচ্ছে, তো দেখা যাক কি হয়।
তো দুদিন পর আমরা চলে এসেছি। দেখো গমটা কত সুন্দর, গমের মধ্যে থেকে অঙ্কুর বেরিয়ে গেছে। দুদিন এভাবে রেখে দিয়েছিলাম। আমি প্রথমে দেখিয়েছিলাম কাপড়ের মধ্যে রেখেছিলাম, কিন্তু তারপর কাপড় থেকে তুলে কাপড় থেকে ঢেলে নিয়ে এরকম আমি একটা এরকম ফুটো ফুটো একটা গামলার মধ্যে রেখে দিয়েছিলাম। তো তাতেই আমার অঙ্কুরটা বেরিয়ে গেছে। তো হরলিক্সটা তৈরি করার জন্য এরকম অঙ্কুরযুক্ত গমই লাগবে। তো তোমরা এভাবে অঙ্কুর গমের বার করে নেবে। এবার আমরা পরের কাজগুলো করব।
ও হেবি সুন্দর অঙ্কুর বেরিয়েছে। আপনারা এমনি একটা পাত্রের মধ্যে ঢেলে ছুবড়ি চাপা দিয়ে রেখে দেবেন,
এই এরকম ফুটো ফুটো আছে নিচেতে, এরকম
যাতে হাওয়াটা পাস হয় মোট কথা, আর জলটা একটু ঝরিয়ে নেবেন। তো এই দুদিন পর আমাদের এই গম অঙ্কুর হয়ে গেছে, দুদিন লেগেছে। এবার পরের স্টেপগুলো করবো।
এবার দিয়ে দিলাম।
আর এখানে কালী পুজো হচ্ছে, প্রচুর গান আসছে, তো তোমরা কিছু মনে করো না, কথা যদি শুনতে না পাও তো কিছু মনে করো না, দুঃখিত তার জন্য।
এবার গমগুলো দিয়ে দেবো। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর আঁচটাকে হালকা রাখতে হবে, তুমি কিন্তু আঁচটাকে বেশি জোর করবে না।
না না, একদম করছি না, কাঠ আমি কমই দেবো, বার করে দিচ্ছি, এটা জ্বলছে না।
হালকা আছে, এটাকে নাড়াচাড়া করে ভাজতে থাকতে হবে।
প্রচন্ড হাওয়া দিচ্ছে, তাই উনুনটা জ্বালিয়ে রাখতে পারছি না, খালি নিভে যাচ্ছে। চেষ্টা করছি জ্বালানোর।
হালকা আছে, এটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। একটু সময় লাগবে ভাজা হতে। তো এটা বেশ কিছুক্ষণ ধরে আমি নাড়াচাড়া করছি, যে এখন এরকম হয়ে গেছে। আঁচটা বেশি হয়ে যাচ্ছে, প্রায় হয়েই এসেছে। তো আর একটুখানি হবে, নামিয়ে নেবো তারপর। তো মজমজে হয়েছে কিনা দেখার জন্য একটুখানি গম একটুখানি দাঁতে ফেলে দেখলেই এটা যদি কড়মড় করে কি বলে, তাহলেই জানবেন যে এটা হয়ে গেছে। তো এবার এটা আমি নামিয়ে নেব।
তো দেখো ঠান্ডা হয়ে গেছে একটু, ভালোভাবে হয়ে গেছে। থাক।
হয়ে গেছে। এই দেখো কত সুন্দর, দেখিয়ে দিই।
হ্যাঁ, এই যে দেখো গমগুলো ভাজা হয়ে গেছে।
এই
এবার এটা একটু ঠান্ডা হয়ে যাক, ততক্ষণ আমি এই বাদামগুলো ভেজে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি এমনি বাদাম, যে বাদাম আমরা রেগুলার খাই, আর এটা হচ্ছে আমন্ড বাদাম, এটা হচ্ছে কাজু বাদাম।
এই কি কি নিয়েছো?
তো একসাথে এগুলো একটু ভেজে নেব। আঁচটা কম রাখবে শুধু।
বলছেই তো না আমাদের দুজন। এই দেখো এই বাদামটা, রেগুলার যে বাদামটা আমরা খাই দোকান থেকে কিনে, এই বাদামটা দিয়ে দেবো।
সবগুলোই হালকা আছে, ভেজে নেবো আমি। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
এই যে এতটা গম আমাদের বেঁচে গেছে, এটা হরলিক্সের জন্য লাগেনি, এটাও ভেজে রেখে দিই, আমরা বাড়িতে হরলিক্স বানিয়ে নেবো, যা আছে বাড়িতে খাবো হরলিক্স। অনেক ভেজানো হয়েছিল তো,
বাদাম আর হরলিক্স আমি একসাথেই সব গুঁড়ো করে নেব মিক্সিতে। তো চলো আমি গুঁড়ো করে আনি। হালকা আছে কিন্তু ভাজবে, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে।
দেখলে বলে গেল।
এবার এগুলো আমি গুঁড়ো করে নেব। দেখো এরকম মিহি করে পেস্ট করে নিতে হবে, এই যে এরকম গুঁড়ো করে নিতে হবে একদম। এবার আমি এটাকে চালনি দিয়ে চেলে নেব একদম মিহি পাউডারটা পাওয়ার জন্য। বাদাম আর গম আমি একসাথে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার চিনি গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো করা চিনিটা দিয়ে দেব। যেরকম মিষ্টি পছন্দ সেরকম দিতে হবে। আমি 3 চামচ দিলাম। এবার আমি আমুল দুধ নিয়ে নিয়েছি, এটাও দিয়ে দেব। এগুলো সব একসাথে মিশিয়ে নেব। এবার একটা আমি আর একটা জায়গায় একটু অর্ধেকটা নিয়ে নেব।
আর এর মধ্যে দিয়ে দেবো একটু 1 চামচের মতো কোকো পাউডার, তাহলে এটা চকলেট ফ্লেভারের হরলিক্স তৈরি হয়ে যাবে। আমাদের হরলিক্স রেডি হয়ে গেছে। এটা হচ্ছে চকলেট ফ্লেভার আর এটা এমনি। এবার আমরা একটা হরলিক্স একটু জলে গুলে দেখিয়ে দিই।
এটা হচ্ছে চকলেট হরলিক্স, দেখছো?
2 চামচ জলের মধ্যে দিয়ে দিলাম।
এইভাবে তোমরাও বানিয়ে নাও,
আর এমনি গুঁড়ো গুঁড়ো খেতেও ভালো লাগবে।
শুধু খেতেও খুব ভালো লাগছে, জলে গুলে খেতেও পারো, যার যেটা ভালো লাগে। দারুণ হচ্ছে, হেভি।
তো আমাদের হরলিক্স রেসিপি তৈরি হয়ে গেল। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।